বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে গরুর ভুড়ি ভুনার একটা রেসিপি নিয়ে। যেহেতু আজকে আমি গরুর ভুড়িটা ভুনা করলাম বাসায়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। যারা গরুর ভুড়ি ভুনাটা খেতে পছন্দ করেন তারা এই আমার মতো করে গরুর ভুড়ি ভুনাটাও খেতে পারবেন। আমি যেইভাবে গরুর ভুড়ি ভুনাটা করি এটা অনেক বেশি স্বাদ হয়ে থাকে। তাহলে চলুন কিভাবে আমি গরুর ভুড়ি ভুনাটা করে থাকি বেশি স্বাদে ভিডিওটা দেখে নিই। আর প্লিজ আমার ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেল ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি গরুর ভুড়ি। এখানে দুই কেজি গরুর ভুড়ি নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এরকমভাবে ছোট টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, আমি একটু বড় করে নিয়েছি। আর আমার গরুর ভুঁড়িটা কতটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, একদম ধবধবে সাদা হয়ে গেছে, কিন্তু কোনো গন্ধ থাকবে না। তারপরে কেটে নেওয়ার পরে একদম ফুটন্ত গরম পানির ভিতরে ভুঁড়িগুলো দিয়ে তারপর সুন্দরভাবে ধুয়ে নেবেন, তাহলে আর কখনোই গরুর ভুঁড়ি থেকে গন্ধ আসবে না। তাহলে চলুন এখন আমরা এটাকে রান্না করার জন্য চলে যাই চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দেবো এখানে হাফ কাপ তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম, সাদা তেলটা। এখন দিয়ে দেবো এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমরা এটাকে দুই থেকে তিন মিনিট এটাকে একটু ভেজে নিব, ভেজে একটু নরম করে নেব। তো আমরা একটু অপেক্ষা করব পেঁয়াজটাকে একটু নরম করে নেওয়ার জন্য। তো আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেবো গোটা মশলা। তো এখানে লবঙ্গ দিয়ে দিলাম চার পাঁচটা, দারচিনি দিয়ে দিলাম এখানে চার চার পাঁচ টুকা, এলাচ চার পাঁচটা, আর দুইটা তেজপাতা মাঝ বরাবর চিড়ে দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজের ভিতর দিয়ে একটু দুই মিনিট এটাকে ভেজে নেব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন এটার ভিতরে দিয়ে দিব শুকনো মশলা। এখানে হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, আর এখানে রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। যেহেতু দুই কেজি গরুর ভুড়ি আমাদের দুই টেবিল চামচ করে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে একটু তেলের সাথে মিক্স করে নেব। যেহেতু শুকনো মশলা আমাদের একটু পানি দিয়ে দিতে হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ছয় টেবিল চামচের মতো পানি। পানি দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটার কিন্তু তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন আমরা গরুর ভুঁড়িগুলো দিয়ে দেব। ভুঁড়িগুলো দিয়ে তারপর এখন মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি কিন্তু কোনো পানি দিইনি, আপনারা দেখতেছেন। আমি এখন চুলার জালটা অল্প আছে রেখে এটাকে মিক্স করে নেওয়ার পরে তারপর ঢাকনাটা ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
তা আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমরা চুলার জালটা অল্প আছে রেখে তারপরে চলে আসলাম। দেখুন এটা গা থেকে কতটা পানি বের হয়েছে। আর যদি আমরা চুলার জালটা বেশি বাড়িয়ে দিতাম তাহলে পুড়ে যেত, পানিটা বের হতো না, আমাদের এক্সট্রারও পানি দেওয়া লাগতো। তারপর অবশ্যই এটাকে দিয়ে তারপরে চুলার জালটা অল্প আছে রেখে দিয়ে দিবেন। তাই আমি আবার ঢাকনাটা রেখে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট পর চলে আসলাম, পানিটা প্রায় শুকিয়ে আসছে। তাই আমি এটাকে আবার একটু নেড়ে তারপরে আবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিব। আমরা যেহেতু চুলায় রান্না করতেছি, ফ্রাই প্যানে রান্না করি না, ভুড়ি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, ভুড়ি কিন্তু নরম হতে চায় না, তাই এইভাবে সময় নিয়ে কিন্তু ভুড়িটা রান্না করে নেবেন। তা আমি যেহেতু প্রেশার কুকারে দিইনি, আমাদের এমনি রান্না করে নিতে হবে। তো আমার ভুড়ি থেকে কিন্তু তেলটা বের হয়ে গেছে, আমি কিন্তু কোনো পানি এখনও দিইনি। এখন আমরা ফুটন্ত গরম পানি দিয়ে দেব। এখানে আমি দেড় মগ দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। আপনারা অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানিটা দেবেন। তো এখানে আমি দেড় মগ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবার নেড়ে চেড়ে আমরা এটাকে আবার ঢাকনা দিয়ে তারপর এখন রান্না করে নেব। আমি আবার পনেরো মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, এখনও পানি আছে। তো আমরা এটাকে আরও পনেরো মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দমে রেখে দেব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তা আরও পনেরো মিনিট পর চলে আসলাম। দেখুন এটা পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা বের হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফ্রাই প্যানটা ধুয়ে নিয়ে চলে আসব। আমি একটা বাগার দেব এই ভুঁড়িতে। তাই আমি তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি একটু নরম করে নেব। পেঁয়াজটাকে আমরা দুই থেকে তিন মিনিট এইভাবে একটু জাল করে নরম করে নিতে হবে। নরম হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এক চা চামচ, আর আমার একটা মশলা তৈরি করে নিয়ে হাতে সেটা দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে পেঁয়াজের সাথে একটু মিক্স করে আমি দিয়ে দিলাম সেই ভুঁড়িটা, রান্না করে নেওয়া ভুঁড়িটা। এখন আমরা এটাকে ভুনা করে নেব। এটাকে বাগার বলতে পারেন। এইভাবে দিলে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু আমার মতো করে এইভাবেই করে দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না আর ভুঁড়ি থেকে গন্ধ আসবে। আমি যেভাবে ভুঁড়িগুলো রান্না করি এইভাবে রান্না করে নিলে কখনোই গন্ধ আসবে না, আপনারা এইভাবে করে নিতে পারেন। তো এখন আমাদের সময় করে নিয়ে কিন্তু একদম ভুঁড়িটা ভাজা ভাজা করে নিতে হবে। তেল আর মশলাটা যেন আলাদা হয়ে যায়, ভুঁড়ির গায়ে একদম মশলাটা লেগে যাবে ভুনা করে নিলে। এইভাবেই কিন্তু ভুঁড়িটা ভুনা করে নেয়, আমরা এইভাবেই ভুঁড়িটা ভুনা করে নেই কিন্তু। আর এই ভুঁড়িটা খেতে গেলে মনে হয় না যে গরুর ভুঁড়ি খেয়ে থাকি, মনে হয় যে গরুর মাংস ছোট ছোট করে ভেজে খেতেছি। তাই দেখুন একদম গায়ের সাথে কিন্তু লেগে গেছে মশলাগুলো আর তেলটা আলাদা হয়ে গেছে। কত সুন্দর হয়ে গেছে কিন্তু আমাদের গরুর ভুঁড়ি ভুনাটা। এইভাবে একটু সময় নিয়ে রান্না করে নেবেন। আমার প্রায় রান্না করতে এক ঘন্টা তিরিশ মিনিট লেগে গেছে এই গরুর ভুঁড়ি ভুনাটা। তো আমার এটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটু পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দেব। চলুন তাহলে।
তা দেখুন কত সুন্দরভাবে আমাদের গরুর ভুড়ি ভুনাটা হয়ে গেছে। এই গরুর ভুড়ি ভুনাটা দিয়ে কিন্তু পরাটা, রুটি, মোগলাই, সরি মোগলাই না তো নান রুটি সব কিছু দিয়ে খেতে পারেন, আর ভাত দিয়েও খেতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। তা আপনারা এইভাবে তৈরি করে নিয়ে কিন্তু অবশ্যই খেতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউবের লাইক দিবেন, শেয়ার করে নেবেন, ফেসবুক পেজ একটা ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।